আজ রক্তাক্ত ২৮ অক্টোবর। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে ২০০৬ সালের এই দিনে। তৎকালীন চার দলীয় জোট সরকারের শেষ দিনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের সমাবেশ থেকে প্রকাশ্য দিবালোকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় তরতাজা তরুণদের। এই নির্মম হত্যাকাণ্ডের পাশবিক দৃশ্য দেখে কেঁদেছে বাংলাদেশ, কেঁদেছে বিশ্ব মানবতা। জাতিসংঘের তৎকালীন মহাসচিব থেকে শুরু করে সারা বিশ্বে সেদিন উঠেছিল প্রতিবাদের ঝড়। ২৮ অক্টোবর তাই বাংলাদেশের ইতিহাসে মানবতা বিরোধী অপরাধের এক কলঙ্কজনক দিবস। সেদিনের এক প্রত্যক্ষদর্শী এভাবেই তুলে ধরেন তার লোমহর্ষক অভিজ্ঞতার কথা।
2006 সালে ২৮ অক্টোবর সন্ধ্যায় বিদায়ী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রেডিও টিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। মূলত এই ভাষণ শেষ হওয়ার পরপরই দেশব্যাপী শুরু হয়ে যায় তাণ্ডব। আওয়ামী সন্ত্রাসীরা এমনই তাণ্ডব শুরু করে যে সেদিন আমি নরসিংদী থেকে ঢাকা ফিরছিলাম, তো সন্ধ্যাবেলায় চিটাগং রোডে ওইখানে এসে দেখলাম যে সব গাড়িগুলো আটকে দেওয়া হয়েছে। এরপর ১২ থেকে ১৫ কিলোমিটার পথ হেঁটে ঢাকায় যে আমরা ঢুকলাম, এটা যে কি নির্মম অভিজ্ঞতা! কত বৃদ্ধ মানুষকে দেখেছি কোলে করে নিয়ে তার সন্তানেরা ফিরছেন। তখনই খবর পেতে থাকি যে আমাদের এলাকা সহ বিভিন্ন স্থানে বিএনপি জামায়াতের অফিস সহ নেতাকর্মীদের বাড়িতে হামলা চালানো হয়, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় অনেক অফিস, বাড়িঘর। গাজীপুরে একজন নিহত হয়েছেন, সেই খবর আমরা পাই।
পরদিন ২৮ অক্টোবর বিকেল ৩টার দিকে বায়তুল মোকাররমের উত্তর সড়কে চার দলীয় জোট সরকারের ৫ বছর পূর্তি উপলক্ষে জামায়াত ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে ২০০৬ সালে পূর্ব নির্ধারিত সমাবেশ ছিল। সকাল থেকে শুরু হয় সভার মঞ্চ তৈরির কাজ। অল্প কিছু সংখ্যক স্বেচ্ছাসেবক সেখানে উপস্থিত ছিলেন।
তো ওই নির্মাণাধীন মঞ্চে ওইখানেই দলীয় সাংস্কৃতিক কর্মীরা নানান ধরনের পরিবেশনা, যেমন গান, নাটক এগুলো করতে থাকে, আর সেটা শুনেই আসলে উপস্থিতিটাও ক্রমান্বয়ে বাড়তে থাকে। তো ওই সময়ই বেলা ১১টা কি ১১:৩০টার দিকে আমরা শুনতে পারি যে ওই দিক দিয়ে বিজয়নগর, তারপরে তোপখানা রোড, মুক্তাঙ্গন দিয়ে আওয়ামী লীগের এক পাল সন্ত্রাসী তারা এই যে বৈঠা, লগি, তারপর আরও কিছু অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের সমাবেশস্থলের দিকে আক্রমণ শুরু করে। তারা এই যে পল্টনের বিভিন্ন অলিতে গলিতে সেখানে ঢুকে পড়ে নিরীহ জামাত শিবিরে যে সমস্ত নেতাকর্মী আসতেছিল তাদেরকে বেধড়ক পিটানো শুরু করে। তো সবাই তো ছিল মানে অসহায় অবস্থায়, আমরাও বুঝতে পারছিলাম না যে কী হচ্ছে। আর আমরা এই যে সাংস্কৃতিক পরিবেশন অব্যাহতভাবে করেই যাচ্ছিলাম, বিশেষ করে এখানে উপস্থিত নেতৃবৃন্দ সকল কর্মীকে শান্ত থাকতে বলছিলেন।
লগি বৈঠা আর অস্ত্রধারীর হাতে একের পর এক আহত হতে থাকে নিরস্ত্র জামায়াত ও শিবিরের নেতাকর্মীরা। তারা শিবির নেতা মুজাহিদুল ইসলামকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে। লগি বৈঠা দিয়ে একের পর এক আঘাত করে নির্মমভাবে হত্যা করে জামায়াত কর্মী জসিমউদ্দিনকে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা তার লাশের উপর উঠে উল্লাস করতে থাকে।
আমরা তখন আসলে একের পর এক এই শহীদ হওয়ার খবরগুলো পাইতে থাকি। বিকাল 3টার দিকে তো সমাবেশ শুরু হয়, ইতিমধ্যে বেশ কয়েকজনের শাহাদতের খবর আসে। আমরা জানতেও পারিনি যে তখন কি হতে যাচ্ছে, কারণ সবাই নিরস্ত্র, সবাই শান্ত। নেতৃবৃন্দ যখন বক্তৃতা দিয়ে থাকেন তখন ওই পল্টন মোড়ে তখন বৃষ্টির মতো তারা চারদিক থেকে ইট, পাটকেল, পাথর এগুলো ছুঁড়ে মারছিল, লাঠি দিয়ে লগি বৈঠা নিয়ে তারা মিছিল করে এগিয়ে আসছিল। আসর নামাজের মধ্যে আজান হলো, বিরতির পরে মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা আব্দুস সুবহান, মাওলানা তারপরে সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ওনারা বক্তব্য রাখা শুরু করেন। তখন সভাপতির বক্তব্য দেন ঢাকা মহানগরীর আমির মাওলানা রফিকুল ইসলাম খান। এরপরই আসলে আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব বক্তৃতা দিতে দাঁড়ান।
মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তব্য শুরু হওয়ার ৪ থেকে ৫ মিনিট পরই শুরু হয় সর্বগ্রাসী হামলা। সময় নির্মাণাধীন র্যাঙ্কস টাওয়ারের ছাদ থেকে সমাবেশে লক্ষ্য করে ১০ থেকে ১২টি বোমা ও প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে দফায় দফায় গুলি ছোড়ে সন্ত্রাসীরা। এ সময় পুলিশে নিজেদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়। একদিকে ভবনের ছাদ থেকে বৃষ্টির মতো বোমা বর্ষণ করতে থাকে, অপরদিকে পল্টন মোড় থেকে গুলি ছুটতে ছুটতে তারা সমাবেশের দিকে অগ্রসর হয়। এ সময় জামায়াত ও শিবিরের নেতা কর্মীরা তৈরি করে মানব ঢাল।
ওই দিন শফিকুল ইসলাম মাসুদ, রেজাউল করিম ভাই যে সাহসিকতা দেখিয়েছিলেন, মানে এটা কল্পনার বাইরে। নুরুল ইসলাম বুলবুল ভাই আহত হয়েছিলেন, মানে তারা এমনভাবে মানে ঢাল করে দাঁড়িয়েছিলেন যে একটা ফোঁটা রক্ত থাকতে কোনো সন্ত্রাসীকে তারা মঞ্চের দিকে আসতে দিবেন না, এটা ছিল তাদের দৃঢ় প্রতিজ্ঞ। এরই মধ্যে আমরা খবর পাই যে 6 জন আমাদের নিরীহ নেতাকর্মী তারা শহীদ হয়েছেন, প্রায় 1000-এর উপরে আহত হচ্ছিলেন। মানে এক গ্রুপ আহত হচ্ছে, আরেক গ্রুপ এগিয়ে যাচ্ছে প্রতিরোধ করার জন্য। আর ওই আওয়ামী লীগের মঞ্চ থেকে নানান উত্তেজনাকর তারা বক্তব্য দিয়েই যাচ্ছিল, আঘাত করো, আঘাত করো, এইভাবে। শেষে মাগরিবের যখন আজান হলো তখন আমরা জানতে পারলাম যে ঊর্ধ্বতন মহলে যোগাযোগ করা হয়েছে, মানে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে যোগাযোগ করা হয়েছে এবং ওনার সরাসরি হস্তক্ষেপে তখন পল্টন মোড়ে এসে যখন বিডিআর অবস্থান নেয় তখন এসে পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হওয়া শুরু করে।
২৭ থেকে ২৯ অক্টোবর ঢাকা সহ সারা দেশে জামায়াতে শিবির সহ ৪ দলীয় জোটের ৫৪ জন নেতাকর্মী শাহাদাত বরণ করেন। আহত হয়েছেন ৫ সহস্রাধিক জামায়াত, শিবির, বিএনপি নেতাকর্মী, সাংবাদিক, পেশাজীবী ও সাধারণ মানুষ।
এই পৈশাচিক বর্বরতার হাত থেকে রেহাই পায়নি মায়ের কোলের শিশু, নারী, বৃদ্ধ এবং নিরীহ জনগণও। ৩ দিনের ধ্বংসলীলায় ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় ৪,০০০ কোটি টাকা।
ঘটনার পরে তো প্রায় ১৫ দিন যাবৎ, মানে ওই যে নির্বাচনের যে শিডিউল সেটা ডিক্লেয়ার হওয়া পর্যন্ত ওইখানে নেতাকর্মীরা জামাত শিবিরের অফিস পাহারা দিতে থাকেন যে আরও কোনো এরকম ঘটনা পুনরাবৃত্তি হয় কিনা। এরপরে ঘটনার পরদিন জামাত ইসলামের পক্ষ থেকে পল্টন থানায় একটা মামলা দায়ের করা হয়। সেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ এবং ১৪ দলের ৪০ জনের নেতার নাম সহ ১,০০০-এর মতো সন্ত্রাসীকে সেদিন আসামি করা হয়। ২০০৭ সালের ১১ই এপ্রিল এসে আদালতে তাদের চার্জশিট দাখিল করা হয় এবং মোটামুটি বিচার প্রক্রিয়াটা এগিয়ে যাচ্ছিল। কিন্তু ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তারা তাদের দলের যে সমস্ত নেতাকর্মী, সমর্থক, এদের নামে করা মামলা, সবগুলো মামলা প্রত্যাহার করে নেয়।
মামলা প্রত্যাহারের মধ্য দিয়ে বিচার পাওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো। ৫ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর কত ঘটনারই বিচার হলো, কিন্তু ২৮ অক্টোবরের এই কলঙ্কজনক অধ্যায় থেকে গেল বিচারের বাহিরে। আজ সময় এসেছে দেশ ও জাতির স্বার্থেই এই ঘটনার রহস্য উদ্ঘাটন, দায়ী ব্যক্তি এবং নেপথ্য নায়কদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা প্রয়োজন। তারেক আজিজ খান, Projonmo24।